আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের যে পরীক্ষা মানে বার্ষিক পরীক্ষা দু হাজার চব্বিশ আসছে, আমি ষষ্ঠ থেকে নবম শ্রেণীর কথা বলছি। তো নতুন এই পরীক্ষা পদ্ধতিতে ফলাফল কিন্তু হবে চমৎকার একটা পদ্ধতিতে, যেটা আমাদের এসএসসি এইচএসসি পরীক্ষায় হয়ে থাকে সেই পদ্ধতিতে। তো আমি সেটাই আজকে শেয়ার করব। এখানে আমি ছকটা রেখেছি। এখানে বলা হচ্ছে সব প্রথমে দেখো আশি থেকে নব্বই মার্ক, সরি আশি থেকে একশো, এই মার্কের মধ্যে যদি কোনো বিষয়ে তুমি অর্জন করো, সেক্ষেত্রে তোমার ফলাফলের ঝুড়িতে জড়ো হবে পাঁচটি পয়েন্ট এবং তার নামকরণ করা হবে এ প্লাস। ঠিক একইভাবে যদি সত্তর থেকে উনআশি এর মধ্যে কোনো বিষয়ে তুমি নম্বর প্রাপ্ত হও, তোমার পয়েন্ট অর্জিত হবে ফোর এবং তাকে বলা হবে এ গ্রেড। এরপর ষাট থেকে উনসত্তরের মধ্যে পাইলে পয়েন্ট অর্জিত হবে থ্রি পয়েন্ট ফাইভ জিরো এবং তাকে বলা হবে এ মাইনাস। পঞ্চাশ থেকে উনষাট হলে তোমার পয়েন্ট অর্জিত হবে থ্রি পয়েন্ট জিরো জিরো, অর্থাৎ থ্রি পয়েন্ট যাকে বলে, এবং একে যদি আমরা লেটার গ্রেড হিসেবে প্রকাশ করি তাহলে তাকে বলা হবে বি গ্রেড। এর পরের ধাপটা হচ্ছে চল্লিশ থেকে, এখানে একটু মিস্টেক রয়েছে, চল্লিশ থেকে উনপঞ্চাশ হতো, চল্লিশ থেকে উনপঞ্চাশ, এখানে সেভেন হতো না, সেক্ষেত্রে তোমার গ্রেড পয়েন্ট অর্জিত হবে টু পয়েন্ট জিরো জিরো এবং তাকে লেটার গ্রেডে প্রকাশ করতে গেলে বলা হবে সি গ্রেড। এবং সবশেষে তুমি যাকে পাস বলে বিবেচিত হয়, অর্থাৎ তেত্রিশ থেকে উনচল্লিশ পর্যন্ত মার্ক অর্জিত হলে গ্রেড পয়েন্ট হবে ওয়ান পয়েন্ট জিরো জিরো এবং তাকে বলা হবে ডি গ্রেড। এবং বত্রিশ থেকে তার কম পর্যন্ত, এক কথায় শূন্য থেকে বত্রিশ পর্যন্ত মার্ক পেলে তোমার কোনো তোমার ঝুড়িতে কোনো পয়েন্ট অর্জিত হবে না এবং তোমাকে এফ অর্থাৎ ফেল বলে গণ্য করা হবে। তবে এখানে আরও কিছু কথা বলা রয়েছে। তুমি সবগুলো বিষয়ে ডি গ্রেড যদি পাও, আমরা যাকে তেত্রিশ বলি, যে তেত্রিশ সবগুলো বিষয় পেলাম, পাস করে নিলাম, এবার কিন্তু সেই সুযোগ নেই। এবার একটু যদিও ছাড় আছে, এরপরে কিন্তু পরের বছর থেকে এটা আর একটু বেশি কড়াকড়ি হয়ে যাবে। তো আমি পূর্ণাঙ্গ কোন বিষয়ে কয়টা বিষয়ে কিভাবে কি পেলে কত রেজাল্ট হবে এটা নিয়ে এবং তোমার টোটাল রেজাল্ট কিভাবে প্রস্তুত করা হবে এটা নিয়ে আমি একটা ভিডিও নিয়ে আসব। তো আজকে শুধু এইটুকুই দেখালাম যে কত মার্ক পেলে কত গ্রেড পয়েন্ট হবে এবং কোন লেটার গ্রেডে তোমার রেজাল্ট হবে, এইটাই দেখালাম। এর পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। আল্লাহ হাফেজ।